নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছি। এখানে তোমরা উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত থেকে থাকলে এখানে তোমরা কিন্তু প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা বন্ধুরা খুব ভালো পরিমাণে এখানে বেতনটি দেওয়া হবে। তাছাড়াও বন্ধুরা, এখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে যে কেউ। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক পদে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। Indian Council of Social Science Research থেকে এই নোটিফিকেশনটি কিন্তু প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিও ডেসক্রিপশনে অর্থাৎ আমাদের নিজস্ব ওয়েবসাইটে ভিজিট করলে এইরকম পেজে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। এই ভিডিওটিতে ক্লিক করেছো তার মানে তোমরা সরকারি চাকরি খুঁজছো, অর্থাৎ তোমাদের জন্যই আজকের এই অতি গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো বন্ধুরা, উপকারে আসবে, অবশ্যই তোমরা ভিডিওটি তোমাদের গ্রুপে শেয়ার করো। এবং বন্ধুরা,
চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো।
লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ বন্ধুরা এই পদেই কিন্তু তোমাদের নেওয়া হবে কিংবা এই পদেরই কিন্তু চাকরির রিক্রুটমেন্ট প্রকাশিত হয়েছে। নাম্বার অফ the vacancy অর্থাৎ এখানে কিন্তু কাস্ট ওয়াইজ ভাবে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে কিংবা চাকরিটিতে নেওয়া হবে। U R, S C, S T, O B C এবং ইডব্লিউএস। এখানে তোমাদের বেতনটি তোমরা দেখতে পাচ্ছ উনিশ হাজার নয়শো টাকা থেকে এখানে তোমাদের বেতনটি শুরু হবে এবং তেষট্টি হাজার দুইশো টাকা অবধি কিন্তু এখানে তোমাদের বেতনটি বেড়ে হবে, ঠিক আছে। এজ লিমিট এখানে তোমাদের যদি হয় বয়স আঠেরো বছর বয়স এবং ম্যাক্সিমাম আঠাশ বছর বয়স, অর্থাৎ বন্ধুরা এখানে কিন্তু তোমরা এসসি, এসটি, ওবিসি এবং অন্যান্য কাস্ট ওয়াইজ কিন্তু এখানে তোমরা বয়সের ছাড়গুলি পেয়ে যাবে তিন বছর এবং পাঁচ বছরে। তো বন্ধুরা, এখানে তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশান কিংবা শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি যদি তোমাদের কোনো কোর্স করা থাকে কিংবা বিভিন্ন রকম ডিপ্লোমা করা থাকে সেগুলি তোমরা এখানে মেনশন করে দিতে পারো। এবং বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকা আবশ্যক, যা কিন্তু এখানে অন স্ক্রিনে প্রথমেই জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এই নোটিফিকেশানটি কিন্তু আমরা পূর্বেই জানিয়ে দিয়েছিলাম যে আমাদের নিজস্ব ওয়েবসাইটে পাবে কিংবা সরাসরি তোমরা গুগলে সার্চ করতে পারো W W W dot I C S S R dot O R G. Simply তোমরা যদি এটি সার্চ করো, তোমাদের সামনে যে পেজটি আমি এখন দেখাচ্ছি সেম এইরকম পেজ একটি ওপেন হয়ে যাবে। তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে, ঠিক আছে। ইম্পর্টেন্ট ডেট তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ সালের এই মাসের অর্থাৎ জানুয়ারি মাসের চার তারিখ থেকে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি শুরু হবে। এবং বন্ধুরা, last date of online submission February মাসের পাঁচ তারিখ দু হাজার চব্বিশ সাল, ঠিক আছে। তো বন্ধুরা, এটি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের একটি জব। এখানে কিন্তু এখনও এক্সাম ডেট মেনশন করা নেই, অর্থাৎ নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে তোমাদের এক্সাম হবে কিনা। তো বন্ধুরা, অবশ্যই তোমরা নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লাইটি করে ফেলো। আশা করা যায় সমস্ত রকম তথ্য জানাতে পারলাম। তো বন্ধুরা, তবুও কোনো রকম বুঝতে অসুবিধে হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাবে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।